আসসালামু আলাইকুম। আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আজকে চার্জার ফ্যানের পাইকারি বাজার। তো গরম বেড়ে গেছে আর লোডশেডিংও শুরু হয়ে গেছে। তো ঢাকা এবং ঢাকার বাহিরে যে কোনো এলাকা থেকে আমাকে অর্ডার করতে পারবেন চার্জার ফ্যান। তো আজকে আমাদের চার্জার ফ্যানে অনেকগুলো কালেকশন চলে আসছে, সবগুলো চার্জার ফ্যান একটু দেখাবো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখে থাকেন সবাই কমেন্টস করে জানাবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবচেয়ে কম রেটে দেওয়ার চেষ্টা করবো অরিজিনাল প্রোডাক্ট চার্জার ফ্যান। সর্বপ্রথম দেখাই একটা চার্জার ফ্যান, দেখেন এটা হচ্ছে কেনেডি কোম্পানি। অরিজিনাল কিভাবে চিনবেন? বাজারে বেশিরভাগই মাল ডুপ্লিকেট বিক্রি হয় চার্জার ফ্যান। এই উইনস্টার লেখাটা দেখে কিনবেন। ডিফেন্ডারও আছে আমাদের কাছে, কেনেডি নামেও আছে। তো এগুলোর মধ্যে অরিজিনাল যেটা 100% মেড ইন চায়না, একটু দেখাই দিই, অনেকে বুঝা কিনেন যেখান থেকে কিনবেন। এই দেখেন 100% মেড ইন চায়না, একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন। 100% মেড ইন চায়না লেখা থাকবে এবং এই উইনস্টারের চিহ্নটা থাকবে। এই যে দেখেন উইনস্টারের চিহ্নটা দেখে কিনবেন, এটা হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট। আর অনেকগুলো আছে বাংলা প্রোডাক্ট, বিভিন্ন নামে হয়, একই ডিফেন্ডার নামেই হয় বাংলাগুলো। তো সবাই দেখে কিনবেন, অরিজিনালটা কেনার চেষ্টা করবেন। আমাদের কাছে এটা হচ্ছে কেনেডি 12 ইঞ্চি 2912 মডেল। আর এটা কতক্ষণ চালাতে পারবেন একটু দেখাই। এটা দুইটা কালার হবে, একটা ব্ল্যাক হবে, একটা মেরুন কালার হবে। এই যে দেখেন এটা রিচার্জেবল, কারেন্টেও চালাতে পারবেন, কারেন্ট গেলেও ইউজ করতে পারবেন। এটা ব্যাটারি আছে 6 ভোল্ট 4.5 অ্যাম্পিয়ার রিচার্জেবল ব্যাটারি। আর এটা আপনি ইউজ করতে পারবেন মিডিয়ামে 5.5 ঘন্টা, লোতে 9 ঘন্টা। আর এলইডি লাইট আছে, কারেন্ট গেলে বাসায় লাইট হিসাবে ইউজ করতে পারবেন, 90 ঘন্টা ইউজ করতে পারবেন। আর আমাদের এটা 6 মাস সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি ঠিক করে দিব। তো ডিফেন্ডার নামেও নিতে পারবেন, কেনেডি নামেও নিতে পারবেন। আর এটা দাম নিচ্ছি আমরা মাত্র 3200 টাকা। যদি কোনো ভাইয়ের লাগে তাহলে আমাকে জানাবেন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন 3200 টাকা। এগুলো কিনতে গেলে আপনার প্রায় 4,500 থেকে 5,000 টাকা পর্যন্ত যে কোনো দোকানে বিক্রি হয়। তো আমরা হোলসেলে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কোনো ভাই বেশি নেন তাহলে আমরা ডিসকাউন্ট আরো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর প্রোডাক্টটা জেনুইন পাবেন। এটা হচ্ছে 12 ইঞ্চি। এছাড়া আমাদের কাছে আরো একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে 16 ইঞ্চি, ডিফেন্ডারের 16 ইঞ্চি। দেখেন এটা হচ্ছে সাইজটা একটু বড় হবে, ব্যাটারিটাও বড় ব্যাটারি, চার্জটা আরো বেশি থাকবে। এটা হচ্ছে 5 পাখা, এলইডি লাইট আছে, এসিডিসি, কারেন্টও চালাতে পারবেন, কারেন্ট গেলেও ইউজ করতে পারবেন। এর মডেল হচ্ছে 2916। এটাও দুইটা কালার হবে, একটা সাদার মধ্যে হবে আর একটা মেরুন কালার হবে। আর এটা ইউজ করতে পারবেন, দেখেন এখানে একটু আনেন, এটা ইউজ করতে পারবেন হাইতে 4.5 ঘন্টা আর মিডিয়ামে 7.5 ঘন্টা আর লোতে 12 ঘন্টা ইউজ করতে পারবেন। এটা তো লাইট আছে। আর আমরা এগুলো খুলে দেখালাম না কেন, এগুলো হচ্ছে সব ইনটেক প্রোডাক্ট আমাদের কাছে, তো যার কারণে আমরা প্রত্যেকটা খুলে দেখাই না। অনেক ভিডিওতে অনেকে দেখলাম খুলে খুলে দেখায়, তো আমাদের এগুলো সবগুলো ইনটেক রাখছি, যে যেটা লাগে ওইটা আমরা ফিটিং করে দেই। আর আমাদের দোকানে আইসাও নিতে পারবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শাহিন ইলেকট্রনিক্সটা দেখে কিনবেন।
আর এছাড়া আমাদের কাছে আরো একটা আছে সুপার স্টার। দেখেন এই সুপার স্টার ব্র্যান্ডের, এটা যে কোনো জায়গায় কিনতে গেলে এটা কোম্পানির রেট হচ্ছে 4500 টাকা। এই যে দেখেন খুচরা মূল্য 4500 টাকা সুপার স্টার ব্র্যান্ডের। এটা অফিসিয়ালি ওয়ারেন্টি আছে 7 মান্থ। তো 7 মান্থ ওয়ারেন্টি সহকারে সুপার স্টার নিতে পারেন। এটা দাম নিচ্ছি আমরা মাত্র 4000 টাকা, 500 টাকা আজকে ডিসকাউন্ট দিব। আর চার্জার ফ্যানের বাজার কিন্তু দাম বাড়ে কমে, তো যার লাগবে এখনই কিনে ফেলুন, কারণ পরবর্তীতে দাম বেড়ে গেলে আমরা এবার দিতে পারবো না। সুপার স্টার হচ্ছে 12 ইঞ্চি। আর এছাড়াও যদি কোনো ব্র্যান্ডের ফ্যান লাগে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন, আমাদের কাছে সব ধরনের ব্র্যান্ডেরই দিতে পারবো। যেমন ওয়ালটন বলেন, সুপারস্টার বলেন, ক্লিক বলেন, সবগুলো কোম্পানিরই আছে। এটা হচ্ছে ডিফেন্ডারের আরেকটা মডেল, অনেকে বড় ছোট করতে চান যে ভাই একটু মাটিতে রেখে আমি নিচে খাটে ইউজ করব, তো এটা হচ্ছে 2986 মডেল। দেখেন এটা রিমোট পাবেন, দুইটা ব্যাটারি পাবেন ভিতরে, 5 পাখা। এটাই সবচেয়ে বেশি বিক্রি হয় আমাদের এখানে, লাইট সহকারে বড় ছোট করা যায়। এবং দেশের বাইরে থেকে আমাকে অর্ডার দিতে পারবেন, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, Shahin Electronics দেখে কিনবেন, আমরা পৌঁছাই দিব আপনাদের যে কোনো জায়গায়, হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা ইউজ করতে পারবেন 12 থেকে 15 ঘন্টা ইউজ করতে পারবেন। তারপরে আপনার এটাতে চার্জ দিতে হবে 6 ঘন্টা, 5 থেকে 6 ঘন্টা চার্জ দিবেন। আর এটা দুইটা ব্যাটারি, এটা চার্জটা একটু বেশি থাকবে। এটাও দুইটা কালার আছে, দেখেন এই একটা কালার হবে রিমোট কন্ট্রোল সহ, আপনি হাতে ইউজ করতে পারবেন, রিমোটে ইউজ করতে পারবেন। এই একটা কালার, আর এখানে আরেকটা কালার, দুইটা কালার হবে। যদি কোনো ভাইয়ের লাগে তাহলে আমাকে জানাবেন। আর এছাড়া আমাদের কাছে কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট আসছে, যেমন সবচেয়ে বেশি চলতেছে ক্লিক ব্র্যান্ডের, এটা হচ্ছে আরএফএল কোম্পানির ক্লিক। এটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, সারা বাংলাদেশ যে কোন জায়গায় কোনো সমস্যা হলে জানাবেন, একদম বাসায় দিয়ে সার্ভিস দিবে। আর এটা ব্যাটারিটা অনেক ভালো, বড় ব্যাটারি। এটার দাম হচ্ছে 5250 টাকা। যে কোনো জায়গায় কিনতে গেলে 5250 টাকা নিবে, আমরা নিচ্ছি মাত্র 5000 টাকা, 250 টাকা ডিসকাউন্ট করে দিব। আর এটা আমাদের কাছে কয়েকটা সাইজ আছে, এটা হচ্ছে 14 ইঞ্চি, 12 ইঞ্চি নিলে আরো কম পড়বে, সেটাও পড়বে আপনার মাত্র 4000 টাকা পড়বে 12 ইঞ্চিটা। 12 ইঞ্চির দাম হচ্ছে 4450 টাকা, আমরা দাম নিচ্ছি মাত্র 4000 টাকা। এটা একটু দেখি আমরা, এটা হচ্ছে ব্যাটারি 6 ভোল্ট 7 অ্যাম্পিয়ার, স্পিড 800 RPM, হাইতে 1400 RPM, charging time 12 থেকে 15 ঘন্টা। আর এটা ইউজ করতে পারবেন হাইতে দিলে ম্যাক্সিমাম ক্যাপাসিটি দিলে 3.5 ঘন্টা, লোতে দিলে 25 ঘন্টা। তো অনেক ভালো করছে এই ক্লিক ফ্যানটা, অনেক চলে, আমি নিজেও বাসায় একটা নিছি, যদি কারো লাগে তাহলে এই ক্লিক ফ্যানটা নিতে পারেন। এটা কয়েকটা সাইজ আছে আমাদের কাছে। আর ক্লিকের পরে আরেকটা দেখাই, এটা হচ্ছে আপনার হাফ স্ট্যান্ড। দেখেন ওই যে বড় ছোট করা যায় ওইটারই সেম আরেকটা মডেল, ক্লিকেরই সেম 16 ইঞ্চি ডাবল ব্যাটারি প্লাস আপনার 12 ভোল্টের ব্যাটারি। এটা সোলার সিস্টেম আছে, এই যে দেখেন high stand fan, solar charging system, 12 volt DC input, মোবাইলও চার্জ দিতে পারবেন, মোবাইলে চার্জার দিলে এখানে চার্জ হবে। ডাবল ব্যাটারি, অনেক ভালো মানের ফ্যান। এটাও যদি কারো লাগে তাহলে আমাকে জানাবেন, এটা আপনি বড় ছোট করতে পারবেন। এটার দাম হচ্ছে 6400 টাকা, আমরা দাম নিচ্ছি মাত্র 6000 টাকা, 400 টাকা ডিসকাউন্ট দিব। আর যদি চার্জার ফ্যানের দাম বেড়ে যায়, অনেকে ভিডিও দেখে আবার আইসা পরে বলবেন যে ভাই এখন আবার দেন নাকি ওই ভিডিওতে বলছেন, তো দাম আসলে বাড়ে কমে চার্জার ফ্যানের, লোডশেডিং বেড়ে গেলে দামটাও বেড়ে যায়।
তো দাম বেড়ে গেলে আবার আমি দিতে পারবো না, যার লাগবে এখনই অর্ডার করুন। তো আমাদের স্টক খুবই কম, শেষ হয়ে গেলে আর দিতে পারবো না। তো যার লাগে অবশ্যই অর্ডার করেন। আর এটা নিতে পারেন ক্লিকের মধ্যে ফুল স্ট্যান্ড, অনেকে একদম হাই স্ট্যান্ড চান, রিমোট কন্ট্রোল সিস্টেম। দেখেন এটা এসএস এর 12 ভোল্টের ব্যাটারি, চার্জটাও আরো বেশি থাকবে, আরো উন্নত মানের। যদি কারো কেউ নিতে চান তাহলে নিয়েন আমাদের কাছে, এই ক্লিক ব্র্যান্ডের হবে। এটার দাম হচ্ছে 7200 টাকা। আমরা এটাতে 200 টাকা ডিসকাউন্ট করে দিব, 7000 টাকা রাখা যাবে ক্লিক ব্র্যান্ডের ফুল স্ট্যান্ড চার্জার ফ্যান। আর এছাড়াও যদি কারো অন্য কোনো ব্র্যান্ডের চার্জার ফ্যান লাগে তাহলে আমাকে জানাবেন, আমরা সকল ধরনের চার্জার ফ্যান আছে। যেমন আমাদের কাছে অনেকগুলো ছোট ছোট চার্জার ফ্যান আসছে, অনেকের ছোট চার্জার ফ্যান লাগতে পারে। দেখেন এই একটা মডেল, তারপরে এই একটা মডেল, ছোটর মধ্যে অনেকের লাগে চার্জার ফ্যান। বিশেষ করে এই যে এই ফ্যানটা অনেক চলতেছে, ফোল্ডিং সিস্টেম, ছোটোর মধ্যে চার্জার ফ্যান। একটু ক্যামেরাটা দেখাইন আপনি। এই আরেকটা মডেল মাত্র একটা বিক্রি করলাম। এই ধরনের চার্জার ফ্যান যদি কারো লাগে ছোট, বা হাতের হ্যান্ড ফ্যান লাগে অনেকের, যদি হাতের হ্যান্ড ফ্যান লাগে সেটাও জানাবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো। আমাদের কাছে সব ধরনের চার্জার ফ্যান আসছে। প্লাস আমাদের কাছে আরো একটা জিনিস আসছে, এয়ার কুলার। দেখেন এটা দিয়ে একদম এসি, গরিবের এসি চলে আসছে, খুলে দেখাবো, এটা নিয়ে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। গরিবের এসি, এটা দিয়ে একদম ঠান্ডা বাতাস বের হবে, প্লাস এসির মতো হাওয়া বের হবে, খুবই সুন্দর। এটা দুইটা ভাবে চালাতে পারবেন, একটা হচ্ছে কারেন্টে চালাতে পারবেন অল টাইম, প্লাস কারেন্ট গেলেও ইউজ করতে পারবেন। এটা ডাবল ফ্যান প্লাস এসির মতো বাতাস আসবে, ঠান্ডা বাতাস, ঘর ঠান্ডা করার জন্য। তো যদি কারো লাগে জানাবেন। আর যে কোনো ব্র্যান্ডের চার্জার ফ্যান লাগলে আমাকে নক করবেন, সকল ধরনের সকল কোম্পানিরই চার্জার ফ্যান আমি দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছে আরো অনেকগুলো কোম্পানির আস্তে আস্তে মাল। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Shahin Electronics দেখে কিনবেন। আর আমাদের এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।